চট্টগ্রাম মেডিকেল ওয়ার্ড বয় দিয়ে খাদ্যনালীতে পাইপ ঢুকিয়ে মৃত্যু অভিযোগ। নিহতদের স্বজনদের অভিযোগ, ওয়ার্ড বয় ও ডাক্তার পলাতক। তারা জানায়, ডাক্তাররা ওয়ার্ড বয় থেকে পার্সেন্টেজ খাচ্ছে। নার্সের কাছে গেলে নার্স বলে, এই তো ডাক্তারের কাজ, নালিতে পাইপ ঢুকানো ওয়ার্ড বয়ের কাজ না। তাদের দাবি, এই দায়ভার মেডিকেলকেই নিতে হবে।
অভিযোগ হচ্ছে যে একটাই, এটা ডাক্তারে আপনার এটা এরা ডাক্তারে ওয়ার্ড বয় দিয়ে মানুষ মারি ফেলছে যে, ওয়ার্ড বয় দিয়ে মানুষ মারি ফেলছে ডাক্তারে।
এটা তো ডাক্তারের কাজ, এটা নার্সের কাজ। ওরা ওয়ার্ড বয় দিয়ে মানুষ মেরে ফেলছে, এমন করে মুখ চেপে ধরছে, চেপে ধরে নল ঢুকাই দিচ্ছে নাক দিয়ে।
এটা ডাক্তারের যে কাজ করার ওই কাজ ডাক্তারে না করে করছে যে ওয়ার্ড বয় দিয়ে,
ডাক্তার না করে ওয়ার্ড বয় দিয়ে নাক লুকাই দিচ্ছে নাক দিয়ে।
ওয়ার্ড বয় দিয়ে করে এটা মানুষ মারি ফেলছে যে।
ওয়ার্ড বয়টার নাম কি জানেন না?
না, আমরা ওয়ার্ড বয়টাকে বের করে দিতে বলতেছি, ওয়ার্ড বয়টাকে বের করে দিচ্ছে না ওরা।
ওয়ার্ড বয়ের নাম জানি না। ওয়ার্ড বয়টা লুকাই ফেলছে, ডাক্তার এটাও নাই, ডাক্তার এটাও চলে গেছে।
ডাক্তারটাও নাই, ডাক্তারটাও নাই, ওয়ার্ড বয়টাও নাই।
সেটা হচ্ছে এখানে মেডিকেল কর্তৃপক্ষ ওয়ার্ড বয় থেকে মনে কোনো পার্সেন্টেজ খাচ্ছে, নাহলে ওয়ার্ড বয় কেমনে
নার্সকে বলতে গেছি, নার্স আমাদের উপর আসতেছে মারার।
ওয়ার্ড বয় কিভাবে একটা পেশেন্টের ট্রিটমেন্ট করে নার্স থাকা সত্ত্বে? নার্সের কাছে যখন যাওয়া হয় ও বলে কি এই কাজটা আমাদের না, ফাইভ দোকানের কাজ হচ্ছে ডাক্তারের।
ডাক্তারের।
তার মানে এখানে ডাক্তারের কোনো ভ্যালু নেই, সব ভ্যালু হচ্ছে যে কি নার্সদের, ওয়ার্ড বয় এবং নার্সের।
ওয়ার্ড বয়।
ডাক্তারটাকে ওরা গায়েব করে ফেলছে, নার্সটাকে ওরা, ওয়ার্ড বয়টাকেও গায়েব করে ফেলছে। পাশের আরেকজন বলতেছে, ওই নলটা ঢুকানোর পরে পাশের আরেকজনে বলতেছে অপারেশন করে ফেলছোস। ও যখন নল ঢুকাচ্ছে তখন আমার মার হার্টবিট কমে যাচ্ছে, আমি বুকের মধ্যে হাত এভাবে চোখ উল্টাই ফেলতেছে,
ওয়ার্ড বয় এটা পাইপ এটা লাগানোর পরে এই 200 টাকার কম 100 টাকা দিছি যে নিতেছে না, 200 টাকার কমে ওখান থেকে আসতেছে না।
এই নিচ্ছে না, এই 200 টাকা দিতে হবে। মুখ চেপে ধরে লাগাইছে নলটা, মুখ চেপে ধরে নলটা লাগাইছে।
মুখ চিপে ধর, এরকম চিপে পাইপ লাগাইছে যে।
ওরা আমার মারে মেরে ফেলছে। আর ওরা বলতেছে আমার মার ক্রিটিক্যাল অবস্থা ছিল, তাহলে তোমরা আসার সঙ্গে সঙ্গে বলে, তাহলে এখন 3500
তোমার মার ক্রিটিক্যাল অবস্থা ছিল, কিন্তু এখানে তো কোনো ওয়ার্ড বয় নাকে একটা পাইপ লাগাতে পারে না। আমার পেশেন্টের অবস্থা ক্রিটিক্যাল।
টাকার ওষুধ আনছি এই মুহূর্তে, 3500 টাকার ওষুধ আনছি। এই যে দেখেন 3500 টাকার ওষুধ ওরা লিখে দিছে, সব ওষুধ ওদের এখান থেকে নেওয়া, সব ওষুধ ওদের এখান থেকে। কই ফাইলগুলো কই দেখেন, ফাইলগুলো সব ওরা গায়েব করে ফেলছে। এখন ওদের এখান থেকে নেওয়া ছিল। হ্যাঁ, 77 নাম্বার ছিঁড়ে ছিল।
এটা 77-এ
ওরা আমাদের ফাইলটা নিয়ে যা ওরা লিখে দিছে সব গায়েব করে ফেলছে ওরা। ওরা যদি আমার রোগী ক্রিটিক্যাল থেকে থাকে তাহলে তোমরা এতগুলো টাকার ওষুধ দিলা কেন? 3500 টাকার ওষুধ এই মুহূর্তে আনছি আমরা, তাহলে এই টাকাগুলো তো তোমাদের এখান থেকে আনছি, বাইরের কোথাও থেকে তো আনি নাই। তাহলে
এখানে তো মনে করেন মানুষ আসছে যে কিসের জন্য?
কালকে
কালকে
চোখের পানি মুছার জন্য, কিন্তু এখানে চোখের পানি
ভর্তি
রাত্রে আনছি যে।
ফেলতে হবে। তাহলে মেডিকেলটা রাখি লাভ কি?
ওরা যদি এভাবে রুগী মেরে ফেলে।
সরকারি বলে, কিন্তু বেসরকারি চেয়ে খরচ বেশি এখানে। ওয়ার্ড বয়কে আপনি টাকা না দিলে ওখান থেকে লড়বে না।
এখানে সিঁড়ি প্রত্যেকটা কাইকে কাইকে ওয়ার্ড করে টাকা খাচ্ছে।
আপনার গেটে ঢুকতে হবে, টাকা
আপনার সিকিউরিটি গার্ড থেকে শুরু করে ওয়ার্ড বয়, নার্স সবাই টাকা খায় এখানে।
নার্সের কাছে গেছি, নার্স আমার গায়ের উপর আসতেছে, বলে এটা আমার অথরিটি পড়ে না। তাহলে
আপনার নার্স এখন কাজ করবে না, হাতে আপনার 200 টাকা ঢুকাই দেন, নার্স যাবে আপনার এখানে কাজ করানোর জন্য।
ডিপ্লোমা করে কি করলা? না না, একটা যদি নলি না ঢুকো তোমাদের অথরিটি না পড়ে।
এটা হচ্ছে যে কারণ এটা সরকারি মেডিকেল যে, সেজন্য কেউ কোনো কথা বলতে পারতেছে না। যদি এটা পাবলিক হতো সঙ্গে সঙ্গে ওটার বিরুদ্ধে কি পাবলিক হলে এটার বিরুদ্ধে একটা মামলা হয়ে যেত, কিন্তু এখন ইনস্ট্যান্ট মামলা করা যেত এটা।
ওয়ার্ড বয়ের অফিসার আমার গায়ের উপর
আমি যখন ডাইরেক্টর অফিসে গেছি, উনি আমার বলে একটা দরখাস্ত করেন, দরখাস্ত করে বক্সে ফেলেন, উনি এটা দেখলে দেখবেন, না দেখলে নাই, শেষ। আমার মানুষ মারা গেছে, শেষ। এটার আর কোনো ইয়া কিছু নাই।
করতাম আপনার বক্সের মাধ্যমে, অভিযোগ করতাম বক্সের মাধ্যমে, ওটা বক্সের মাধ্যমে ফেলে দিতাম, ফেলে দিয়ে তারপরে উনারা যখন ইচ্ছা তখন বিচার করবে।
তাহলে আমরা বক্সের মাধ্যমে
এটা উনাদের বক্তব্য হচ্ছে যেটা।
ওয়ার্ড বয় আর নার্স ডাক্তারটাকে বের করে দিতে বলেন ওদেরকে।
আচ্ছা, আমরা একটু যাই, আপনারা অনেকক্ষণ ধরে কান্না করতেছেন, আপনাদের কি যিনি মারা গেছেন উনি আপনাদের কি হ্যাঁ, তাই এখন যে ওয়ার্ড বয়দের ভুল চিকিৎসা, ওয়ার্ড বয়ের কারণে যে মৃত্যু, যেটা কেমন?
মা হয়। মা হয়। চিকিৎসা তো ওয়ার্ড বয় করবে না।
ও কিন্তু একজন নার্স।
আমি আমি এখন ম্যাম নার্সিং পড়তেছি, তো এটা তো আমাদের কাজ, আমরা স্টুডেন্ট, আমরা কাজ জানলে আমাদের কাজটা ধরতে দিবে।
ও কিন্তু
তাইলে এখানেও স্টুডেন্ট আছে অবশ্যই, চট্টগ্রাম মেডিকেলে অনেক বড় ইয়া, বিএসসি নার্সিং বলেন বা ডিপ্লোমা নার্সিং বলেন, এখানে ওদের স্টুডেন্টও করতে পারে যদি কাজটা ভালো মতো। ওয়ার্ড বয় দিয়ে তো কোনো জায়গায় কাজ হয় না।
তাই
তাহলে এটা তো ওয়ার্ড বয়ের কাজ।
ওয়ার্ড এটা ছিল, এত বড় মেডিকেলে যদি ওয়ার্ড বয় দিয়ে কাজ হয় তাহলে আমাদের নার্সিং করে লাভটা কি? তাহলে মাসিদেরকে ওয়ার্ড বয়দেরকে কাজ লাগাই দিব, ডাক্তারের চেয়ারে আমরা বসবো।
তাহলে গেছি, ওরা বলে এটা আমাদের অথরিটিতে পড়ে না, ওরা আমার গায়ের উপর আসতেছে, ওরা বলতেছে আমি ভিডিও করি না, একটা নার্স বলতেছে আমি ভিডিও করি। আমি যখন বলতেছি আপনাদের এই কর্মকাণ্ডগুলো ভিডিও করা দরকার, বলছে আমি ভিডিও করি। ওরা এতটা পাওয়ার নিয়ে চলে। ওরা আমরা সাধারণ জনগণ টাকা পাচ্ছে না ওরা।
এখানে ডাক্তারদের কোনো ভ্যালু নাই, খালি প্রেসক্রিপশন।